হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব যে আপনার পার্টনার সকাল থেকে এখনও পর্যন্ত কি ভেবে চলেছে আপনার জন্য। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে নেবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না প্লিজ। তো চলুন দেখে নিই আপনাদের কি চলছে এই মুহূর্তে রিলেশনটাতে। এঞ্জেল নাম্বার 144 মানে একটা ইউনিয়নের নাম্বার কিন্তু, ঠিক আছে। অ্যান্ড ইয়ার্নিং, এই বছরের লাস্টের দিকে আপনার কিছু হতে পারে, ক্লোজার পেতে পারেন, রিলেশনটা রিইউনিয়ন হতে পারে। ওয়ারিয়ার্স অফ লাইফ, আপনি কিন্তু একজন ডিভাইন সোল, আপনার লাইফে কিছু সোল পারপাস আছে। ইনভাইট your twins, আপনি কিন্তু নিজের টুইন্সকে টেলিপ্যাথির থ্রু কথা বলতে পারেন। কমিউনিকেশন আসতে চলেছে খুব জলদি আপনার লাইফে। অ্যাস্ট্রাল ট্রানজিস্ট, এখানে বলা হচ্ছে যে আপনি হতে পারেন স্টার সিড বা ইউনিভার্স সাপোর্টিং you, universe আপনাকে সাপোর্ট করছে এই রিলেশনটার জন্য। আরও কিছু গাইডেন্স নিয়ে তারপর দেখবো আপনার পার্টনারের সকাল দিকে এখনও পর্যন্ত কি চিন্তা। আনরিকোয়েটেড লাভ, আপনার মনে হচ্ছে এই মুহূর্তে একতরফা লাভ, আপনার এখানে আপনাকে আপনার পার্টনার অ্যাটেনশন দিচ্ছে না, এখানে কোনো কেমিস্ট্রি নেই, এখানে রিলেশনটা একতরফা, শুধুমাত্র একতরফা রিলেশন। আপনাকে এখানে অ্যাফোর্ড করতে হচ্ছে, আপনাকে এখানে সব কিছু করতে হচ্ছে। আর ডিভাইন বলছে আপনার কলিং, আপনি এখানে কো ডিপেন্ডেন্সি থেকে হাঁটুন, একটা কথা এই পার্টনার থেকে। Are calling your soulmate, আপনার সোলমেট আপনার আশেপাশেই আছে, বাট আপনি হয়তো তাকে দেখতে পাচ্ছেন না। তো প্লিজ সোলমেটকে কল করুন, মানে সোলমেটকে কল করা মানে কল না, মেডিটেশন বা ডিভাইনকে বলুন যে আপনার যে অরিজিনাল সোলমেট, যে আপনার লং টার্ম পার্টনার, তাকে আপনার লাইফে দেখিয়ে দিতে, কারণ কতদিন আপনি থাকবেন এরকমভাবে, তাই না? তো চলুন দেখে নিই আপনার পার্টনারের সকাল থেকে এখনো পর্যন্ত কি ফিলিংস ছিল। Six of wands, ওকে। তো আপনার পার্টনার মনে হচ্ছে কিং অফ পেন্টিকালস, নিজের লাইফে কিছু জিনিস কোথাও গেছে মনে হচ্ছে, আপনার পার্টনার কোথাও গেছে, হতে পারে মল টল বা কোথাও ঘুরতে গেছে মনে হচ্ছে, ঠিক আছে। কোনো জার্নি আমি দেখতে পাচ্ছি নিজের লাইফে, কোনো জার্নি, ফাইন্যান্সিক্যালি জার্নি, এখানে কোথাও ঘুরতে বা ট্রিপে না, নিজের কাজেই জার্নি। এখানে আপনার পার্টনার যদি মহিলা হয়, খুবই বেশি পেট ব্যথা, এখন পেটে ব্যথা বা শরীর অসুস্থ, বা আপনি যদি মহিলা হন আপনার পেটে গ্যাস, অম্বল, ফুলা, ব্লোটিং এগুলো খুব বেশি হচ্ছে। আপনার কোথাও না কোথাও একটা কষ্ট আমি দেখতে পাচ্ছি, আপনার পার্টনারও সেম দেখতে পাচ্ছি একটা কষ্ট, কোথাও না কোথাও উনি ঘুরছেন ফিরছেন সবই করছেন, খাচ্ছেন সবই করছেন, কোথাও না কোথাও একটা মিসিং এনার্জি সকাল থেকেই আজ পর্যন্ত এখন পর্যন্ত ছিল। আর যে যে জায়গাগুলো হয়তো মল বা পার্কে আপনারা হয়তো একে অপরের সঙ্গে হাত ধরে কথা বলতেন, কফি, টি কফি বা আদার্স কিছু পিৎজা খেতেন, তো সেখানে হয়তো বন্ধুদের সঙ্গে আজকে ভিজিট করেছিল, ফটো ফটো সব কিছু, ড্রেস সব কিছুই হয়তো উনি কিনেছেন, বাট সেই রকম যে একটা খুশি নেই। আর টাকা পয়সা থাকলেও তার মধ্যে হ্যাপিনেসটা নেই, হ্যাপিনেসটা টাকা পয়সা দিয়ে বাই করা যায় না। এটা আপনার পার্টনার এই মুহূর্তে যখন ঘরে এসে, এখন উনি ঘরে চলে এসেছেন, অনেকেরই দেখতে পাচ্ছি ঘরে এসে উদাস হয়ে আছেন, আপনাকে যেন মিস করছে, প্রচণ্ড পরে মিস করছে। আপনার সঙ্গে যে একটা পার্টি হতো বা দেখা সাক্ষাৎ হতো বা কল মেসেজে কথা হতো, সেটা একটা আলাদাই ব্যাপার। বন্ধুদের সঙ্গে ফ্যামিলির সঙ্গে উনি কিন্তু সেই মজা বা সেই হ্যাপিনেসটা উনি কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছেন না আজকে। আপনাকে কিন্তু উনি স্পাইও করেছেন যে আপনি কি করছেন, আপনার লাইফে কি চলছে, সেটা কিন্তু স্পাইও করেছে। পেজ অফ ওয়ান্স, উনি কিন্তু সব কিছু যখন সকাল থেকে ঘুরে ফিরে নিজের কাজ পয়সা সব কিছু যখন হয়ে গেছে, তারপরে আপনাকে কিন্তু খুব বেশি মিস, তখনও মিস করেছে, বললাম যেগুলো জায়গায় জায়গায়। আর পেজ অফ ওয়ান্স আপনাকে কিন্তু সত্যি সত্যি উনি মনে হচ্ছিলো যে আপনাকে প্রপোজ করি আবার। ক্রাশ, অনেকের এখানে ক্রাশের ফিলিংস দেখতে পাচ্ছি। এখানে রিলেশনটা হয়তো নতুন নতুন স্টার্ট হয়েছে, 1.5 মাস 3 মাস 3 বছর হতে পারে, বাট হয়তো আনকনফেসড লাভ হতে পারে। আপনাকে হয়তো উনি কনফেস করেননি, পুরোপুরি কনফেস করেননি। তো এখানে ওনার মনে হচ্ছিলো যে আপনার সঙ্গে কনফেস করি, উনি আয়নাতে কনফেস করার একটা নাটকও করছিলেন যে এমনি এমনিভাবে কনফেস করবো বা এমনি এমনিভাবে বলবো, বাট থ্রি অফ ওয়ান্স ভাবে কীভাবে প্ল্যানিং উনি করছিলেন, বাট কীভাবে করবো ওনার একটা সাহস নেই। উনি মানে ছেলে হলেও উনি একটু সাই টাইপের, উনি একটু ফর্সা হতে পারেন, পাতলা লিন হতে পারেন, ওনার মধ্যে একটু মেয়েলি টাইপের, হাতের যে ইয়েগুলো যদি ছেলে হয়তো খুবই নরম টাইপের হাত পাগুলো হতে পারে, দাড়ি মোচ কম গজায়, ঠিক আছে, তো একটু মানে মেয়েলি টাইপের স্বভাব আছে, খুব সুন্দর টাইপের দেখতে। আর যদি মেয়ে হয় তো আরোই মেয়েলি হবে। তো কীভাবে করব, মেয়ে হলে কিন্তু ওনার মাস্কুলিন এনার্জি বেশি হয় হতে পারে, ঠিক আছে, হতে পারে ওনার মাস্কুলিন ইমোশনটা ওনার কম। তো কীভাবে করব না করব সেটাই উনি ভাবছিলেন, প্ল্যানিং করছিলেন, দূর থেকে আপনাকে বসে বসে চিন্তা করছিলেন। আর নাইট অফ সোর্স, এখানে মানে ইউটিউব এইসব ঘেটে ঘেটে ভাবছিল কীভাবে কথা বলবো, কথার একটা ইয়ে, কথা বলতে চায় আপনার সঙ্গে। And library, three of swords, দুঃখী ছিল, দুঃখী ছিল, হয়তো আপনার হার্ট ব্রেক করেছিলেন, হয়তো থার্ড পার্টি সিচুয়েশন উনি নিয়ে এসেছিলেন, থার্ড পার্টির সঙ্গে হয়তো ঘুরতে গেছিলেন, সেটাও হতে পারে। এখানে বন্ধুদের বললাম, ফ্যামিলি বললাম, থার্ড পার্টি সিচুয়েশনে হতে পারে, থার্ড পার্টির সঙ্গে হয়তো যে যে জায়গাগুলো আপনি গেছিলেন তার সঙ্গে ফটো ফটো দিচ্ছে, আপনারও হার্ট ব্রেক হচ্ছে, ওনারও হার্ট ব্রেক হচ্ছে। উনি বুঝতে পারছেন যে থার্ড পার্টির সঙ্গে, সেই যাদের থার্ড পার্টি জানেন তাদের উদ্দেশ্যে বলছি, থার্ড পার্টির সঙ্গে সেই আনন্দটা নেই, সেই সুকুনটা নেই, সেই মজাটা নেই যেটা আপনার সঙ্গে ছিল। তো সেইটা উনি আরও হার্ট ব্রেক হচ্ছেন। আর আপনার প্রতি প্রচণ্ডভাবে মিস এনার্জি, অ্যান্ড উনি জানেন যে আপনি প্রচণ্ড রেগে গেছেন, আপনাকে মানানো অতটা সোজা নয়। আর কারণ থার্ড পার্টির সঙ্গে মাঝে মধ্যে উনি ফটোও দিচ্ছেন বা মজা খুশি ফটো দিচ্ছে আপনাকে আরও জ্বালাবার জন্য। তো আপনি এখানে এত মানে রেগে গেছেন, উনি জানেন যে আপনি হয়তো আর কথাই বলবেন না, এখানে সম্পর্কটা পুরো কাট আপ করে দিয়েছেন। চ্যারিয়েট, উনি খুবই ওনার মনে হচ্ছিলো যে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যায়, কীভাবে এগিয়ে নিয়ে যাবো সেটা উনি বুঝতে পারছিলেন না, মানে দিক পাচ্ছিলেন না, ঠিক আছে। উনি নিজের ভালোর মধ্যে মন্দতা, মন্দের মধ্যে ভালো, তারপরে বাট একটা জিনিস আমি দেখতে পাচ্ছি উনি স্ট্রং ডিসিশন নিতে চাইছেন রিলেশনটাকে নিয়ে। সেভেন অফ ওয়ান্স প্রচণ্ডভাবে বার্ডেন হয়ে গেছে ওনার লাইফে এই মুহূর্তে, আর থার্ড পার্টি সিচুয়েশন খুব বেশি হয়ে গেছে বা বাধা হয়ে গেছে আপনার সঙ্গে এখন কন্ট্যাক্ট করা ওনার লাইফে প্রচণ্ডভাবে একটা বাধার মনে হচ্ছে যে কীভাবে কথা বলবো, কারণ আপনাদের মাঝখানে হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন বা মাইন্ড এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো খুব বেশি বেড়ে গেছে। তো মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো কী করে ক্লিয়ার করবো? ম্যাজিশিয়ান প্রচণ্ডভাবে বারবার বলে দিচ্ছি মিস করছিলেন উনি, ঠিক আছে। আর খুব ইমোশনালি মিস করছিলেন, যে সত্যি যে জিনিসটা উনি বুঝে গেছেন যে অন্য জায়গায় ফ্লার্ট করে ইয়া খুশি বা টাকা পয়সাতে অ্যাকচুয়ালি খুশি নেই, বা ফটো দিয়ে ইনস্টাগ্রাম করে বা আদার্স কিছু রিলস বানিয়ে অন্য কারোর সঙ্গে ফটো দেখে আপনাকে জ্বালিয়ে কোনোভাবেই কোনোতে খুশি নেই, খুশিটা শুধু আপনার সঙ্গেই। আর দুঃখী ছিল, আর কিছুতেই আপনাকে ভুলতে পারছিল না। এইসব ওয়ান্স আর নতুন বিগিনিং আপনার সঙ্গে করতে চাইছেন। তো এটাই ছিল আপনাদের সকাল থেকে আজ পর্যন্ত, সকাল থেকে এখনো পর্যন্ত রিডিংটা। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.